মানবাধিকার সহ আন্তর্জাতিক আইন রয়েছে, তাদেরকে জন্য দাবি জানাই, তারা যেন এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে তারা অতি দ্রুত যেন তারা ব্যবস্থা গ্রহণ করে।
আপনি বলেন যে বিশ্ব মুসলিম রাষ্ট্রগুলি তাদের সোচ্চার হওয়া উচিত, হ্যাঁ।
মুসলিম বিশ্বের নেতাগুলা আজকে ঘুমন্ত অবস্থায় আছে, তারা বিভিন্নভাবে তাদেরকে আমেরিকা গ্রাস করে ফেলছে। আজকে যদি তারা সোচ্চার হতো, আজকে আমাদের ফিলিস্তিনের মধ্যে আজকে আমাদের মা বোনরা আজকে এইভাবে হত্যা হতো না। আজকে তাদেরকে আমরা সবচেয়ে আমার ঘৃণিত হয় আজকে বিশ্বের মুসলিমদের কাছে। তাদের কারণে তারা যদি আজকে শক্তিভাবে আজকে তারা যদি অন্যায় প্রতিবাদ করতো, তাহলে ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি ইসরায়েলেরা আজকে এতটুকু শক্তি পেত না। এ আমাদের মা বোনদের বিরুদ্ধে এতটুকু হত্যা।
ভাই, এক লাইনে।
গাজায় মুসলিমদের প্রতি ইসরায়েল যেই হামলা চালিয়েছে, এটার আমরা তীব্র নিন্দা জানাই এবং বিশ্ব মুসলিমদের প্রতি আমরা আহ্বান জানাই সবাই যেন তার নিজ নিজ অবস্থান থেকে এই হামলার তীব্র নিন্দা জানায় এবং ইসরায়েলকে নিষিদ্ধ চাই এবং ইসরায়েলি পণ্য আমরা বাংলাদেশ থেকে বয়কটের দাবি জানাই।